হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ কারকলের রেসিপি। আমি এটা কারকল বলেই চিনি, কারা কী নামে জানো সেটা আমাকে একটু জানাবে। চলো, এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কারকলগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। দেখো, আমি কিন্তু গোল করে কেটেছি, না বেশি মোটা করেছি না বেশি সরু করেছি, মিডিয়াম করে কেটে নেব। এবার এটি তৈরি করার জন্য একটা মশলাকে রেডি করব। দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে, দিয়ে দেবো হলুদ সর্ষে হাফ চামচ, আর দু চামচ দিয়ে দেবো পোস্ত। এখানে আমি অল্প কারকল ব্যবহার করছি, সেই কারণে অল্প মশলা। তোমরা যদি কারকল বেশি ব্যবহার করো তাহলে মশলাটা একটু বেশি করবে। প্রথমে একটু গুঁড়ো করে নিচ্ছি আমি। গুঁড়ো করে মশলা করলে কি হয় বলো তো, ভালো মিহিটা হয়। দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই রেসিপিটা চেষ্টা করবে একটু সর্ষের তেলে করতে, কারণ যে কোনো সর্ষে জাতীয় জিনিসই সর্ষের তেলে করলে কি টেস্টটা ভালো আসে। এবার আমি কাঁকরোলগুলোকে ভালো করে ভেজে নেব। আমি এখানে দিয়ে দেবো নুন হলুদ, এর মধ্যেই আমি দিয়ে দেবো। কেউ যদি তোমরা মনে করো আগে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে দেবে, সেটাও করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি ওপর থেকেই নুন হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। কিন্তু অবশ্যই এত সুন্দর করে কালকোলটা আমাদের ভাজতে হবে যেন আমাদের এইট্টি পার্সেন্টই যেন ভাজার সমেতই আমাদের সিদ্ধটা হয়ে যায় কারকোল। আর আমরা সবাই জানি ভাজতে ভাজতে কারকোল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো কত সুন্দর একটা লাল কালার এসেছে, আমাদের কিন্তু এই কালারটাই দরকার। আমার ভাজা কমপ্লিটই হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেবো মিক্সিতে করে রাখা মশলাটাকে। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম। দিয়ে এটাকে প্রথমে আমি নেড়ে চেড়ে দু মিনিট কষাবো। দু মিনিট আমার হয়ে গেছে কষানো। দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে। দিয়ে দেবো সামান্য একটু হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো মিষ্টি, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। মিষ্টিটা নারকেলের জিনিস মিষ্টিটা দিলে কি টেস্টে একটা দারুণ ব্যালেন্স আসে। তোমরা যদি কেউ পছন্দ না করো না দিলেও হবে, কোনো সমস্যা নেই। কারণ না আমি একটু নারকেল এখানে অ্যাড করব, সেই কারণে নারকেলের একটু মিষ্টিটা থাকে। দেখো আমাদের মশলাটা কত সুন্দর হয়েছে, আর দেখো তেলও বেরিয়ে আসছে মশলা থেকে। এবার ভেজে রাখা আমি কারকোলটাকে এর সাথে মিশিয়ে দু চারবার নেড়ে চেড়ে মিশিয়ে নেবো মশলাটার সাথে।
আর মেশানো হয়ে গেছে, দিয়ে দেবো এক কাপের মতন জল। এখানে আমি বেশি জলটা ব্যবহার করছি না, আমাদের জাস্ট একটু গ্রেভি রাখার জন্য আমি ব্যবহার করছি জলটা। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে, তাহলে কি সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দেবো আমি দুই চামচের মতো কোকোনাট পাউডার। এখানে আমি নর্মাল দোকানের কেনার পাউডার ব্যবহার করেছি, তোমরা যদি কেউ পারো নারকেল কুড়িও ব্যবহার করতে পারো, কিন্তু নারকেলে এটা দিলে কি টেস্টটা ভীষণ সুন্দর আসে। একটু নেড়ে ছেড়ে আমি গ্যাস আস্তে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে দেখো আমাদের ঝোলটাও কতটা টেনে গেছে আর কত সুন্দর তেল বেরিয়ে এসেছে। এই রেসিপিটা না অসাধারণ খেতে লাগে, ভাত রুটি যে কোনো সাথে। নিরামিষের দিনে একতলা ভাত এতেই শেষ হয়ে যাবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে রান্নাটা। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.